Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অনুপাত সমানুপাতের এই অঙ্কটা, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে এবং এটা তিন নম্বর থাকবে। তো এইটা সহজে কিভাবে সমাধান করবে তো সেইটা আজকে দেখাবো। সমাধান অনেকেই করতে পারবে, কিন্তু খুব সহজে এটা হয়ে যাবে, কিন্তু সমাধানটা ভালো করে মন দিয়ে দেখো। তাহলে এক্স সমান এখানে ফোর এ বি আছে, ফোর এ বিটাকে আমি যদি এরকম করে ভেঙে নিই, two A into two B আর নিচে এ প্লাস বি। এবার দেখো এক্স এর নিচে কি আছে, ওয়ান আছে, তাহলে টু এটাকে নিচে নামিয়ে নিয়ে এলে এক্স বাই টু এ সমান এখানে two B by A plus B. এরপরে এটা যোগ ভাগ প্রক্রিয়া করে দেবো। যোগ ভাগ প্রক্রিয়া মানে লব প্লাস হর ওপরে লিখবো, লব মাইনাস হর নিচে লিখবো। তাহলে X plus two A X minus two A সমান এখানে two B plus A plus B R two B minus A minus B. এখানে ব্র্যাকেটে লিখে দেবে যোগ ভাগ প্রক্রিয়া, এটা আমি আর লিখছি না। তাহলে X plus two A divided by X minus two A. এখানে দেখো A two B plus B কত হলো, থ্রি বি, আর এখানে টু বি থেকে বিটা বিয়োগ মানে বি মাইনাস এ, এটা আমি দিলাম এক নম্বর সমীকরণ। আবার ওই একইভাবে এই এক্স সমান four A B by A plus B লিখলাম। এরপরে এক্স সমান এইভাবেই ভেঙে নেব, two A into two B নিচে এ প্লাস বি, এর নিচে এক আছে, আগের বারেতে টু এটাকে নিচে নামিয়ে নিয়েছিলাম, এবার টু বিটাকে নিচে নামিয়ে নেব। তাহলে এক্স বাই টু বি সমান two A by A plus B. এরপরে আবার ওই একই রকমভাবে যোগ ভাগ প্রক্রিয়া করব। তাহলে X plus two B divided by X minus two B, তাহলে এখানে two A plus A plus B, two A minus A minus B. তাহলে এখানে X plus two B X minus two B, two A R এ যোগ three A plus B, two A থেকে এ বিয়োগ এ মাইনাস বি। তাহলে এটা দু নম্বর সমীকরণ দিলাম, এটা ছিল এক নম্বর আর এটা দু নম্বর সমীকরণ দিলাম। এরপরে এক নম্বর সমীকরণ আর দু নম্বর সমীকরণ যোগ করে দেবো। তাহলে লিখবে এক নম্বর ও দু নম্বর সমীকরণ যোগ করে পাই। আমি এটা প্লাস দিয়ে শর্টকাটে লিখে দিলাম, তোমরা কিন্তু এটা পরিষ্কার বাংলা ভাষায় বানান করে লিখবে। তাহলে এর বাঁ দিকে আছে X plus two A X minus two A. সমীকরণের যোগ মানে বাঁ দিকের সঙ্গে বাঁ দিকে যোগ, ডান দিকের সঙ্গে ডান দিক যোগ। তাহলে এর বাঁ দিকে আছে X plus two B X minus two B, ডান দিকেরটার যোগ একইভাবে এ প্লাস থ্রি বি, এখানে বি মাইনাস এ, এখানে three A plus B A minus B. এবার দেখো এইখানে আছে x plus three b divided by b minus a, এখানে বি মাইনাস এ, এখানে কিন্তু এ মাইনাস বি, তাহলে লসাগু করা যাবে কিন্তু একটু কষ্ট হবে। তো কি করব, এই পদটা থেকে আমি মাইনাস কমন নিয়ে নেব। মাইনাস যদি কমন নিই তাহলে এই মাইনাস বিটা প্লাস বি হয়ে যাবে, আর এই প্লাস এটা মাইনাস এ হয়ে যাবে। তাহলে এই যে মাইনাসটা কমন নিলাম সেই মাইনাসটা এর সঙ্গে গুণ হয়ে মাইনাস হয়ে যাবে। তারপরে এখানে মাইনাসটা কমন নিয়েছিলাম, সেই মাইনাসটা এখানে গেছিলো, তাহলে মাইনাসটা কমন নিলে ভাগ করা, তাহলে এই মাইনাস বিটা প্লাস বি হবে, প্লাস এটা মাইনাস এ হবে, আর ওপরে থ্রি এ প্লাস বি। এবার দেখো খুব সহজেই লসাগু হয়ে যাবে। এখানেও আছে বি মাইনাস এ, এখানেও বি মাইনাস এ, তাহলে এটা বি মাইনাস এ। এবার এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ, এটা দিয়ে গুণ, এটাকে এটা দিয়ে ভাগ করলে এক, এটাকে এটা দিয়ে গুণ করলে এক্স প্লাস থ্রি বি। আবার এটাও একইভাবে, তাহলে এটা মাইনাস থ্রি এ, এটা মাইনাস বি, এটা এ ছিল লিখতে ভুল হয়েছে এ। এবার দেখো এখানে থ্রি বি, এখানে বি, বিয়োগ করলে টু বি, এখানে এ, এখানে মাইনাস থ্রি এ, তাহলে মাইনাস টু এ, এখানে এ ছিল ভুলবশত এক্স লিখে ফেলেছিলাম, আর নিচে বি মাইনাস এ। এই দুটো পদ থেকে টুটা যদি কমন নিই তাহলে এখানে থাকলো বি মাইনাস এ আর নিচে বি মাইনাস এ, এটা এটা কেটে গেল, তাহলে কত অ্যান্সার? দুই অ্যান্সার। অনেক সময় এই সংখ্যাটা কিন্তু পাল্টে দেবে, মনে করো এটা এক্স সমান ফোর রুট পনেরো এরকমভাবে দিতে পারে, এটা রুট থ্রি রুট ফাইভ এরকমভাবে দিতে পারে। তো এইভাবে যে অঙ্কই দেখ একই নিয়মে করবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কোনো কোনো ক্ষেত্রে আবার এটা দুই অ্যান্সার বার করতে বলেছিল, দুই লিখে দেবে, দিয়ে বলবে প্রমাণ করো। তো আশা করি বুঝতে পেরেছ। তো তাতেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর ভিডিও এতটুকু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।